দর্শক, ব্রেকিং নিউজ। টাইগার বাঘিনীদের দারুণ দাপটে আয়ারল্যান্ডকে কাঁদিয়ে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জিতল বাংলাদেশ। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। মিরপুরের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আয়ারল্যান্ড। শুরুতেই দলীয় অধিনায়ক ওপেনার গ্যাবি লুইসের উইকেট হারিয়ে ফেলে আইরিশরা। লুইসকে ফেরান বাংলাদেশের সুলতানা খাতুন। আরেক ওপেনার সারা ফোর্বস কিছুক্ষণ টিকে থাকলেও বড় রান পাননি। 34 বলে 13 রান করে দলের 35 রানের মাথায় সাজঘরে ফিরে যান তিনি। তাকে ফেরান নাহিদা আক্তার। মাঝে ভালো একটি জুটি গড়েন ওরলা প্রেন্ডারগাস্ট এবং আমি হান্টার। 50 পেয়েছেন হান্টার। খেলেছেন 88 বলে 68 রানের ঝলমলে এক ইনিংস। একদম শেষ ওভারে আউট হওয়ার আগে 50 বলে 33 রানের ইনিংস খেলেছেন লরা ডিলানি। এছাড়া 18 বলে 21 রানের ক্যামিও ইনিংস খেলে অপরাজিত ছিলেন উমার রেমন্ড হয়ে। নির্ধারিত 50 ওভারে খেলা শেষে 6 উইকেট হারিয়ে 193 রানের পুঁজি দাঁড় করায় আয়ারল্যান্ড। বাংলাদেশের হয়ে 2 উইকেট তুলেছেন সুলতানা খাতুন। একটি করে উইকেট শিকার করেন নাহিদা আক্তার ও স্বর্ণা আক্তার। জবাব দিতে নেমে শুরুতেই ওপেনার মুর্শিদা খাতুনের উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। তবে শক্ত হাতে পরিস্থিতি সামাল দিয়েছেন ফারজানা হক এবং শারমিন আক্তার সুক্তা। দুজনের জুটি থেকে চলে আসে 85 রান। 89 বলে 50 রান করে সাজঘরে ফিরে যান ফারজানা। এক ওভার পরে ফিরেছেন শারমিনও। 50-র আগেই 63 বলে 43 রান করে বিদায় নেন শারমিন। পরে হাল ধরেছেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। 39 বলে 40 রান করে দলের জয় প্রায় নিশ্চিত করে দলীয় 182 রানের মাথাতে আউট হন নিগার। ফাহিমা খাতুনকে সাথে নিয়ে বাকি কাজটা আরামেই সেরেছেন স্বর্ণা আক্তার। 27 বলে 25 রান করে অপরাজিত ছিলেন স্বর্ণা। 37 বল এবং 5 উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। এই জয়ের ফলে 3 ম্যাচের সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে গেল টাইগ্রেসরা। এক ম্যাচ হাতে রেখে নিশ্চিত সিরিজ জয়।